যেহেতু রিসেন্ট পরীক্ষা, জুনের তিরিশ তারিখে পরীক্ষা শুরু হবে, এইচএসসি চব্বিশ ব্যাচ। তো চব্বিশ আর পঁচিশের যেহেতু একই রকম সিলেবাস, তো আমি আজকে ওই শিক্ষার্থীদের ডেডিকেট করে এই ভিডিওটা বানাচ্ছি। তো আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনি জানতে পারবেন যে এইচএসসি আপনার সিলেবাসটা কীরকমভাবে সেট করা দেওয়া আছে এবং এই সিলেবাস থেকে, এই শর্ট সিলেবাস থেকে আমি এখানে আরও কিছু শর্ট করে দিব। আরও কিছু শর্ট বলতে আমি আপনাকে মেনশন করে দিব আপনি প্রত্যেকটা চ্যাপ্টারের কোন কোন অংশটা সিকিউর জন্য পড়বেন, মানে ক্রিয়েটিভ কোশ্চেনের জন্য পড়বেন, আর কোন কোন অংশটা আপনি এমসিকিউর জন্য পড়বেন, রাইট? তাহলে আপনাদের যেহেতু সময় একেবারেই কম, পরীক্ষা একেবারে আপনার দরজার গোড়ায় চলে আসছে, তো এখন লাস্ট মুহূর্তে যে প্রিপারেশনগুলো নেবেন একবারে কনসেপ্ট ধরে ধরে প্রিপারেশন নিতে হবে। আপনি হিট করবেন যে আপনি কোন জায়গা থেকে ভালো সিকিউ পারবেন, ওই জায়গাগুলোকেই আপনি অ্যান্সার করার ট্রাই করবেন। আর যদি ওই জায়গাগুলো ভালো প্রিপারেশন থাকে, এখন আপনি মিলিয়ে নেন, মিলিয়ে নিয়ে আপনি ওই জায়গাগুলোয় প্র্যাকটিস করতে থাকুন। তাহলে চলুন আমরা মূল ক্লাসে চলে যাই। তো যাওয়ার আগে বলি, যেহেতু এই চ্যানেলটি আপনাদের জন্যই ডেডিকেট করা, তো আপনারা অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনারা কমেন্টস করবেন প্লিজ। ওকে, তো দেখুন আমাদের যে কোভিডের জন্য আমাদের শর্ট সিলেবাস হয়েছিল, এই শর্ট সিলেবাসে আমরা বেসিক যে আমাদের প্রথম অধ্যায় যেটা হচ্ছে যে তথ্য যোগাযোগ প্রযুক্তি ও বিশ্ব ও বাংলাদেশ, এখান থেকে আপনার যে যে টপিকগুলো আমি বলবো সেই সেই টপিকগুলোকে এখনই খাতা কলম নিয়ে দাগিয়ে রাখুন, কোনটা সিকিউর জন্য পড়বেন আর কোনটা এমসিকিউর জন্য পড়বেন। ফার্স্ট অফ অল আমি বলে দিই, এই চ্যাপ্টার ওয়ান থেকে আপনার ড্যাম শিওর একটা সিকিউ আসবেই, ঠিক আছে? এটা মনে রাখবেন, আপনার একটা সিকিউ কনফার্ম। এখন দেখুন লাস্ট ইয়ারে যেমন গত বছর পরীক্ষায় ঢাকা বোর্ডে কিন্তু দুইটা সিকিউ আসছিল, হ্যাঁ, কিন্তু এটা বেসিক্যালি সবসময় একটাই সিকিউ আসে। তো আমি ধরে নিলাম এখান থেকে একটা সিকিউ আসবে, আর ম্যাক্সিমাম এখান থেকে পাঁচটা এমসিকিউ আসবে এবং চারটা আসারও সম্ভাবনা আছে। ওকে, এবার আপনার কোন কোন জায়গা থেকে সিকিউ পড়বেন আর কোন কোন জায়গা থেকে এমসিকিউ পড়বেন। দেখুন এখানে প্রথমে যে ভিআর বা ভার্চুয়াল রিয়েলিটি, ভার্চুয়াল রিয়েলিটির জীবনে রিয়েলিটির প্রভাব, এটা মনে রাখবেন। এই পুরো এই পুরো অংশটাকে আপনার অবশ্যই সিকিউর জন্য পড়তে হবে। ভালো করে লিখে রাখুন খাতায়, এটা আপনি পড়বেন কার জন্য? সিকিউর জন্য। এটা থেকে যদি পরীক্ষা আসে তাহলে সিকিউই আসবে, ঠিক আছে? আপনাকে বিভিন্ন এক্সপেরিমেন্ট দিয়ে বা কোনো একটা ঘটনাকে উপস্থাপন করে আপনাকে বলবে যে কোনো একটা ঘটনা, যে তারা কোনো একটা চিকিৎসা কেন্দ্রিক বাসায় বসে চিকিৎসা ট্রিটমেন্ট নিচ্ছে অথবা কোনো একটা প্রশিক্ষণ নিচ্ছে, এরকম রিলেভেন্ট কোনো কোয়েশ্চেন কিন্তু এখান থেকে আসার খুব সম্ভাবনা আছে। তো এটা লিখে রাখুন যে এটা সিকিউর জন্য আমরা পড়বো, রাইট? তো এখানে তারপরে দেখুন পরবর্তীতে যে ইগুলা দেওয়া আছে আপনার এখানে দেখার দরকার নাই, এগুলো যেহেতু শিখনো ফল বা এগুলো অবজেক্টিভ, এগুলো আপনাদের জানার দরকার নেই আপাতত। আপনারা এখানে ভালো করে দেখুন, এখানে বলছে তথ্য প্রযুক্তির সাম্প্রতিক সাম্প্রতিক প্রবণতা, এগুলা আপনার মানে কিছুর জন্য আসার সম্ভাবনা নাই, এখানে এটা লাগবে না। এখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই, এটা একটা ফোর I এর অন্যরকম একটা এলিমেন্ট। তো এখানে আপনি এই অংশটাকে এমসিকিউর জন্য পড়তে পারেন। আমি এটাকে এমসিকিউ দিব আপনাকে, সিকিউ দরকার নাই এটা।
ঠিক আছে? এবার দেখুন রোবোটিক্স, ক্রায়োসার্জারি, এই রোবোটিক্স আর ক্রায়োসার্জারিকে, এই দুইটা জিনিসকে আপনি রোবোটিক্সটাকে আর ক্রায়োসার্জারিকে ডেফিনেটলি আপনি এখানে একটা CQ পেতেই পারেন, কারণ ক্রায়োসার্জারি বা ট্রিটমেন্ট, যেই ট্রিটমেন্টটা এখানে আপনার একেবারে কুল এক প্রকার গ্যাসের মাধ্যমে যে ট্রিটমেন্ট দেওয়া হয়, এটা এই দুইটা অংশ আপনি সিকিউর জন্য পড়বেন। হ্যাঁ, এখান থেকে CQ আসার খুব সম্ভাবনা রয়েছে। দেন দেখুন মহাকাশ বা space exploration, I C T patent production, এগুলা ডিফেন্স, এগুলা কোনো কিছুর জন্যই আসবে না, ঠিক আছে? এগুলো আপনারা একেবারে স্কিপ করতে পারেন, এগুলা লাগবে না। তারপরে এখানে দেখুন বলেছে বায়োমেট্রিক্স, গত বছর কিন্তু বায়োমেট্রিক্স থেকে প্রশ্ন এসেছিল। Bio informatics, genetic engineering and nano technology, এখানে এই চারটা টপিকই হট টপিক। এই চারটা টপিকের আপনি কোনোটাকে বাদ দিতে পারবেন না। তবে এই চারটা টপিকের জন্যই আপনি কিন্তু CQ পড়তেই হবে, কারণ এই চারটা টপিক থেকেই CQ তৈরি হওয়ার খুবই খুবই সম্ভাবনা আছে। আর এর মধ্যে যদি আপনি বলেন যে এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট কোনটা এই বছরের জন্য, ঢাকা বোর্ডের জন্য, এই বছরের জন্য কিন্তু আপনার ন্যানো টেকনোলজি একেবারেই খুবই খুবই একটা ইম্পর্টেন্ট। এটাকে আমি কি বলবো, থ্রি স্টার ফাইভ স্টার যত স্টার দিতে পারেন, হ্যাঁ স্টার দিয়ে ভরিয়ে ফেলতে পারেন। এই ন্যানো টেকনোলজি রিলেটেড কোশ্চেন কিন্তু এবার আসবেই। ওকে ফাইন। আর বাকিগুলো কিন্তু আপনি সিকিউর জন্য অবশ্যই অবশ্যই পড়বেন সকল বোর্ডেই, এগুলা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ। তাহলে আপনি দেখুন আপনি একটা কোশ্চেন কিন্তু খুব ইজি পেয়ে যাচ্ছেন, কারণ এখানে দেখুন এমসিকিউ করার জন্য এই CQ করার জন্য কয়টা অংশ, একটা, দুইটা আর এই একটা, তিনটা। এই তিনটা জায়গা থেকে কিন্তু একটা CQ আপনার মাস্ট আসবে, আর বাকিগুলা এমসিকিউর জন্য। আর এগুলা পড়লে অবশ্যই আমরা এমসিকিউ পেরে যাবেন, রাইট? এটা হচ্ছে আমাদের চ্যাপ্টার ওয়ানের মূল আলোচনা। চলুন এবার আমরা দেখি চ্যাপ্টার টুতে আমাদের কি কি লাগবে। দেখুন চ্যাপ্টার টুতে আমরা একটু যদি দেখি, চ্যাপ্টার টু আছে আমাদের কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং। এখান থেকে আপনার দুইটা CQ, আগে চ্যাপ্টারের ডিটেলসটা বলি, এখান থেকে আপনার দুইটা CQ আসার খুব সম্ভাবনা রয়েছে। তাহলে এখান থেকে আপনি মনে রাখবেন CQ কয়টা আসতে পারে, দুইটা টোটাল, মানে এই পুরো চ্যাপ্টার থেকে দুইটা CQ আসার খুবই সম্ভাবনা রয়েছে, বা আসবেই, দুইটা CQ আসবে। হ্যাঁ, তো এখান থেকে এমসিকিউ তাহলে কয়টা আসবে ধরে রাখেন, এখান থেকে মিনিমাম পাঁচটা এমসিকিউ আসতে পারে, চারটা থেকে পাঁচটা, পাঁচটাই আসবে। ওই যে এক নম্বর চ্যাপ্টার থেকে আপনার চারটার বেশি আসে না, তো এখান থেকে আমি ধরলাম পাঁচটাই আসবে। ওকে, এই চ্যাপ্টার একটু লেন্দি, কিন্তু দেখুন এই চ্যাপ্টার কত কম পড়ার প্রয়োজন। দেখুন এই চ্যাপ্টার আপনি কি পড়বেন, দেখুন এখানে বলেছে data communication system, data communication ধারণা মানে কনসেপ্ট যেটা, ডাটা কমিউনিকেশনের ব্যান্ডউইথ মানে ডাটা কমিউনিকেশন যে স্পিড, ঠিক আছে। এই যে এই পুরো অংশটা, এখানের এই পুরো অংশটা আপনি শুধু এমসিকিউর জন্য পড়বেন, রাইট? আর কিছুর জন্য পড়ার দরকার নেই। আমি লিখে দিলাম এমসিকিউ, ঠিক আছে। এগুলো কিন্তু খাতায় নোট করে রাখুন, আপনাদের একেবারে শেষ সময়ের প্রস্তুতির এগুলা শর্ট সিলেবাস বলা যায়। তারপরে দেখুন এখানে বলছে ডাটা ট্রান্সমিশনের মেথড, মানে মেথড মানে আপনি কিভাবে ডাটা ট্রান্সমিশন পাঠা পাঠান এক জায়গা থেকে আরেক জায়গা, এটাকে বলে এসিনক্রোনাস, সিনক্রোনাস, আইসোক্রোনাস। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। বোর্ডে এটা কম আসে, কিন্তু এটা অ্যাজ ইউজুয়াল আমাদের মানে কলেজের পরীক্ষায় এই প্রশ্নটা খুব বেশি আসে। তো ডাটা ট্রান্সমিশনের মেথড, ডাটা ট্রান্সমিশনের মুড আর ডাটা ট্রান্সমিশনের মিডিয়াম বা ডাটা ট্রান্সমিশনের মাধ্যম, এই তিনটা জিনিস থেকেই কিন্তু আপনার সিকিউর জন্য প্রিপারেশন নিতেই হবে। হ্যাঁ, তা সিকিউর জন্য প্রিপারেশন নিতে হবে, এই তিনটা জিনিসই আপনাকে সিকিউ দেখতে হবে, রাইট? আপনি এই জায়গাটা আমি একটা ইয়ে করে রেখেছি, একটু স্ক্রিনশট দিয়ে রাখুন অথবা খাতায় অবশ্যই লিখে রাখুন। এবার দেখুন আমাদের চ্যাপ্টার ওয়ানের পরবর্তী অংশটা আমরা যদি চলে যেতে চাই, দেখুন চ্যাপ্টার ওয়ানে এইবার আমরা আচ্ছা হ্যাঁ চ্যাপ্টার ওয়ানে আমরা পরবর্তী অংশে ডাটা কমিউনিকেশনের আমার পরবর্তী অংশে আমি একটু আলোচনা করব। তো আমি বলেছিলাম আমাদের এই চ্যাপ্টার টুতে কিন্তু কয়টা CQ আসবে, দুইটা CQ আসবে, অলরেডি আমি কিন্তু এটা বলে দিয়েছি, ঠিক আছে? এবার দেখুন চ্যাপ্টার টু এর পরবর্তী অংশগুলোতে কি কি আছে আমি যদি একটু আপনাদের দেখাতে চাই। ওকে ফাইন। তো এখানে দেখুন চ্যাপ্টার টু এর পরবর্তী যে অংশটা আছে সেখানে আমরা বিভিন্ন রকমের মাধ্যম সম্বন্ধে ডাটা ট্রান্সমিশন মোড এগুলো দেখেছি। এবার দেখুন এখানে ওয়্যার, ডাটা কমিউনিকেশন যে মিডিয়াম, দুই রকমের মিডিয়াম আছে, একটা হচ্ছে ওয়্যার আর একটা হচ্ছে ওয়্যারলেস। এই ওয়্যারের এই তিনটা ওয়্যারই আপনার অনেক ভালো করে পড়তে হবে। এই তিনটা ওয়্যারের মধ্যে যদি আপনি আমাকে বলেন এর মধ্যে কোনটা ইম্পর্টেন্ট, অপটিক্যাল ফাইবার, এটাকে আপনি একশো স্টার দিয়ে রাখতে পারেন, মানে যত স্টার ইচ্ছা অত স্টার দিতে পারেন, এটা পরীক্ষা আসবেই অপটিক্যাল ফাইবার, রাইট? তার মানে আমি এইটা যেহেতু একটা কেবল নিয়ে রিলেটেড, তো এই তিনোটা যেহেতু এই রিলেটেড, তার মানে এখানে আমি এই তিনোটাকে আপনাকে বলবো, সাজেস্ট করবো আপনি এটা তিনোটাকে সিকিউর জন্য পড়বেন, মানে CQ কীভাবে পড়তে হয় সিকিউর জন্য আপনি ওইভাবে পড়বেন, রাইট? ওকে ফাইন। এবার তারবিহীন দেখুন রেডিও ওয়েভ, মাইক্রোওয়েভ, এই কমিউনিকেশন এগুলা, তারপর হচ্ছে wireless communication system, wireless communication প্রয়োজনীয়তা, এইখানে এই পুরো অংশটা, এই পুরো অংশটা অনেক বড় বইয়ের ভিতরে, তো এই পুরো অংশটা আমি বলবো আপনি এখন স্কিপও করতে পারেন অথবা এমসিকিউর জন্য আপনি একটু রিডিং পড়তে পারেন। হ্যাঁ, এখান থেকে এমসিকিউ তৈরি হইতে পারে, তৈরি হতে পারে কি এখানে যদি পরীক্ষা আসে এমসিকিউ আসবে, আর না হলে কিছুই আসবে না। ওকে ফাইন। এই তিনটা অংশ, এই যে দেখুন ব্লুটুথ, ওয়াইফাই, ওয়াইম্যাক্স, এটা ওয়্যারলেস কমিউনিকেশনের একটা অন্যতম বৈশিষ্ট্য। তো এই ব্লুটুথটা কখন তৈরি হয়, যখন আমরা বেসিক্যালি জানি প্যান নেটওয়ার্কের জন্য, তারপরে ওয়াইফাইটা হচ্ছে ল্যান নেটওয়ার্কের জন্য, ওয়াইম্যাক্সটা হচ্ছে ম্যান নেটওয়ার্কের জন্য। মোস্ট ইম্পর্টেন্টলি এই তো আমি বললাম এগুলো, এর সাথে আপনাকে যেটা জানতে হবে এটা তিনটা মান আছে আই ট্রিপল ইর, মানে eight zero two point one six, eight zero two point one five, eight zero two point eleven, এই মান দিয়ে কিন্তু এখানে আপনাকে CQ তৈরি করতে পারে। এরা প্রায় আমি দেখেছি যে এখানে CQ ম্যাক্সিমাম জায়গায় এই জায়গা থেকে CQ তৈরি করে, কিন্তু এখানে CQ তৈরি করলে এই প্রশ্নগুলোর সাথে কিন্তু অনেকগুলোর প্যাচ হয়, যেমন এই প্রশ্নগুলোর সাথে আপনাদের ম্যান, ল্যান, প্যান, ওয়ান এগুলাকে কিন্তু কমপ্লেক্স করেই প্রশ্নটা করে। তো এটা যখন আপনি পড়বেন, আপনি প্যান, ল্যান, ম্যান এগুলাকে কিন্তু আপনি ভালো করে একটু আয়ত্ত করার চেষ্টা করবেন, তাহলে এখান থেকে CQ আসলে অনেক ইজি আপনি অ্যান্সার করতে পারবেন, রাইট? এবার দেখুন আমরা পরবর্তীতে চলে যাব মোবাইল কমিউনিকেশন, এই মোবাইল কমিউনিকেশনে যে বিভিন্ন প্রজন্মের মোবাইল, এই বিভিন্ন প্রজন্মের মোবাইল থেকে কিন্তু প্রশ্ন আসে, প্রশ্ন আসে অনেকে এখান থেকে আর অ্যান্সার করতে চায় না, কারণ এই বিভিন্ন প্রজন্মের মোবাইল একটু হার্ডার, আমার কাছে একটু হার্ডার মনে হয়। তো আমি এই জন্য আপনাদের একটা একটা জিনিস দেখাই, তাহলে আপনাদের একটু যদি হেল্প হয়। দেখুন, এখানে আমি এই মোবাইল জেনারেশন নিয়ে একটা ইউটিউবে কন্টেন্ট বানিয়েছি। আমার এই কন্টেন্টটা আপনারা যদি একটু দেখুন যে ম্যাক্সিমাম আট থেকে দশ মিনিট, মানে আট আট মিনিট পঞ্চাশ সেকেন্ড, এখানে আপনি এই মোবাইলের যে জেনারেশনটা, রাইট, এই জেনারেশনটা কিন্তু আপনি জেনে যাবেন।
আসসালামু আলাইকুম, সবাইকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে মোবাইলের জেনারেশন নিয়ে আলোচনা করব।
এখানে আমি স্পেসিফিক প্রত্যেকটা জেনারেশনের কিছু বৈশিষ্ট্য লিখে দিয়েছি।
তো এই মোবাইলটা আসলে কোথায় ছিল, এখন কোথায় আছে, ইন ফিউচারে কোথায় যাবে, সেটা নিয়ে আজকে আমার আলোচনার বিষয়।
হ্যাঁ, আপনারা, আমি রিকোয়েস্ট করব যে আপনারা এখান থেকে এটা দেখতে দেখবেন, এই এই টপিকটা দেখে নেবেন, দেখে নিয়ে খাতায় নোট করে ফেলবেন, তাহলে কিন্তু আপনার এখান থেকে প্রশ্নটা আসলে আপনি ইনশাআল্লাহ আপনি অ্যান্সার করতে পারবেন।
তো generation of mobile phone system, basically mobile.
ওকে, এবার দেখুন আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী আলোচনায়। আমরা এখানে মোবাইল জেনারেশনে ছিলাম। তো মোবাইল জেনারেশন থেকে যদি পরীক্ষায় আসে এমসিকিউ CQ দুইটাই কিন্তু আসতে পারে, ছোট ছোট প্রশ্ন করতেও পারে, কিন্তু এখান থেকে যদি CQ আসে তাহলে একটু হার্ডার হবে, আমি আগেই বলে রাখি। যদি CQ আসে তাহলে একটু যদি আপনার মনে হয় যে না আমি টপিকটা একটু জেনেই যাই, যেহেতু মোবাইল কোত্থেকে আসলো আমার একটু জানা প্রয়োজন, আপনি কিন্তু আমার এই ছোটো টিউটোরিয়ালটা দেখলে ইনশাল্লাহ এটা সুস্পষ্ট ধারণা পাবেন। তো এখানে দেখুন computer networking, concept of networking, objectives of networking, types of networking, এখান থেকে কখনোই কোনো CQ তৈরি হবে না। এখান থেকে পুরো জিনিসটাই যে নেটওয়ার্ক ডিভাইস, মডেম, রাউটার, তারপরে নেটওয়ার্কিংয়ের কাজ, ঠিক আছে, এইটুকু পর্যন্ত আপনি শুধু সিকিউর জন্য কোনো কিছুই পড়ার দরকার নাই, এতটুকু পর্যন্ত আপনি এমসিকিউর জন্য পড়বেন, অনেক কিছু জানবেন। হ্যাঁ, এমসিকিউর জন্য যদি এখানে পড়েন তাহলে আপনার অনেক কিছু আপনার ব্যক্তিগত জীবন এগুলো খুব কাজে লাগবে। এই কারণে আমি বলবো এটাকে এমসিকিউর জন্য পড়বেন, এখান থেকে কোনো CQ তৈরি হবে না। ওকে ফাইন। এবার দেখুন পরবর্তী অংশ হচ্ছে আমাদের এখানে হচ্ছে নেটওয়ার্ক টপোলজি। নেটওয়ার্ক টপোলজি থেকে এটাকে যদি আপনি একশোটা স্টার দিতে বলেন, আবার এটাকে আপনি একশোটা স্টার দিতে পারেন। এটা একটা সিকিউর জন্য, কিসের জন্য? সিকিউর জন্য। মনে করেন এটা ধরেই রাখেন, এটাকে কি বলবো, ভাইরাল, এটা পরীক্ষা আসবেই, এটা সিকিউর জন্য পরীক্ষায় আসবেই, নেটওয়ার্ক টপোলজি ডেফিনেটলি আসবে। আর এই ক্লাউড কম্পিউটিং এর ধারণা আর ক্লাউড কম্পিউটিং এর ব্যবহার, এই ক্লাউড কম্পিউটিং নিয়ে আমি বলবো যে এটা নিয়ে এটা এটা পরীক্ষায় কিভাবে আসে জানেন? এখানে পরীক্ষা আসতে পারে যে কোনো একজন এমন এক বিশেষ নেটওয়ার্কিং সুবিধা নেয় যেখানে তার কোনো রকমের পরিচর্যা করার প্রয়োজন হয় না, এরকম কোনো ঘটনা বললে আপনি বুঝবেন এটা একটা ক্লাউড কম্পিউটিংয়ের ইস্যু। তো এখন সময় কিন্তু ক্লাউড কম্পিউটিংয়ের ব্যাপক ব্যবহার রয়েছে। তো আমি এখানে যেমন এই নেটওয়ার্ক টপোলজিটিকে বলেছি আপনি সিকিউর জন্য পড়বেন, আমি এই ক্লাউড কম্পিউটারকে পড়বো, আপনি এখানে CQ না, এটাকে এমসিকিউ CQ দুইটার জন্যই পড়বেন, ঠিক আছে। এটা এমন একটা টপিক, মানে এটা এটা এই চাপ বইয়ের ভিতরে সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক, কিন্তু এটা কেন জানি সবাই অবহেলা করে। এটা বইয়ের একেবারে লাস্ট দিকে রয়েছে, আপনি একটু যদি দেখুন তাহলে আশা করি এটা আপনি খুব ভালো পারবেন। এটার এখানে এটা তিনটা বৈশিষ্ট্য রয়েছে যে I double S, P double S, S double S, মানে সাস পাস, আপনার এই এই এটার স্ট্রাকচার রয়েছে। তারপর এটার কয়েকটা অন্যতম বৈশিষ্ট্য pay as you go, on demand, তারপর হচ্ছে আপনার রিসোর্স ফ্লেক্সিবিলিটি, একটু এটা একটু পড়বেন। হ্যাঁ, ক্লাউড কম্পিউটিংটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, কোনো না কোনো ইস্যুতে এটা আসেই, ঠিক আছে। তাহলে আমাদের চ্যাপ্টার টু এর এতটুকু অংশ দেখুন, পড়া কিন্তু খুবই কম। আপনি যদি একটু কনসেপ্ট ধরে ধরে পড়েন তাহলে আশা করি আপনাকে মানে আপনি মানে খারাপ রেজাল্ট করা এটা কখনোই সম্ভব হবে না। এবার দেখুন চ্যাপ্টার থ্রিতে, চ্যাপ্টার থ্রিতে আমরা এই প্রথমটা আমরা চ্যাপ্টার থ্রি দুইটা অংশ, ঠিক আছে। আগে ফার্স্ট অফ বলে রাখি চ্যাপ্টার থ্রি থেকে CQ দুইটা অংশ, একটা three point one, three point two. তো থ্রি পয়েন্ট ওয়ান থেকে মনে রাখবেন একটা CQ হবেই, এটা কোনো মিস নাই, কি একটা CQ এখান থেকে আসবেই, তাহলে CQ ওয়ান। আর এখান থেকে এমসিকিউ আপনার আসতে পারে পাঁচটার মতোই, চার পাঁচটার মতোই এমসিকিউ এখানে আসবে। আমি লিখে দিই তাহলে আপনাদের আরও মানে ই হবে। এখানে আমি দেখে দিই চারটা বা পাঁচটা, আচ্ছা এখানেও পাঁচটাই লিখে দিই, এগুলো ভ্যারি করে, চারটা পাঁচটার মধ্যেই আসে। হ্যাঁ আচ্ছা, তো এখানে যে ইতিহাস, সংখ্যাপত্রের ইতিহাস, এটার জন্য এটা এটা আপনার জানা দরকার নাই, এটা আপনি শুধু এমসিকিউর জন্য একটু পড়তে পারেন, ঠিক আছে। এটা আর অন্য কোনো কিছুর জন্য পড়ার দরকার নেই। আশা করি এই অংশটা বুঝছেন। এবার এই অংশটার একটা অবশ্যই একটা ছবি তুলে রাখুন অথবা একটা স্ক্রিনশট দিয়ে রাখুন বা খাতায় লিখে রাখুন, ঠিক আছে। আর যদি আমার আমি একটু মুছিয়ে মুছিয়ে করতেছি তো আপনারা ইচ্ছা করলে এখানে ভিডিওটা টানিয়ে টানিয়ে দেখতেও পারেন। Okay fine. এবার দেখুন, এবার আমরা চলে যাব আমাদের চ্যাপ্টার থ্রির বাকি যে অংশগুলো আছে, এই বাকি অংশগুলো আমরা এখন চলে যাব। তো চ্যাপ্টার থ্রি থেকে আমি আবারও বলে রাখি একটা CQ আসবে, আমি একটু মুছিয়ে দিচ্ছি প্রসঙ্গক্রমে, আর একটা কয়েকটা এমসিকিউ আসবেই এখান থেকে, ঠিক আছে। তো এবার দেখুন আমরা পরবর্তী অংশে চলে যাচ্ছি। ওকে ফাইন, আমি একটু মুছিয়ে দিচ্ছি যাতে পরবর্তী অংশে গেলে আমার সমস্যাটা না হয়। ওকে ফাইন, এবার দেখুন আমি ওকে ফাইন, এবার দেখুন আমাদের সংখ্যা পদ্ধতির পরবর্তী অংশে কি কি রয়েছে। আমরা অলরেডি সংখ্যা পদ্ধতিতে কিন্তু বলেছি একটা CQ আসবে আর চার পাঁচটার মধ্যে এমসিকিউ আসতে পারে, রাইট। তো এখানে সংখ্যা পদ্ধতির ধারণা ব্যাখ্যা, যে সংখ্যা পদ্ধতি দেখুন আমি এটাকে একটু রাইট রাইট সংখ্যা পদ্ধতির সিস্টেম বা নাম্বার সিস্টেম, প্রকারভেদ, এই ক্লাসিফিকেশন, এগুলো আপনি এমসিকিউ করার জন্য আপনাকে হেল্প করবে। এছাড়া এগুলা তেমন কোনো এখানে পরীক্ষায় অন্য কোনো ইতে আসবে না এগুলা। এবার দেখুন পরবর্তী অংশটায়, ওকে ওকে ফাইন, এবার দেখুন পরবর্তী অংশ আমার এখানে দেওয়া আছে, তার মানে এই কতটুকু অংশ আমি এমসিকিউর জন্য পড়বো, রাইট। এমসিকিউ আমি লিখে দিলাম, আপনি খাতায়গুলো কিন্তু নোট করে ফেলুন প্লিজ।
আচ্ছা, এবার দেখুন তারপরে বলেছে কনভার্সন বা আমাদের যে রূপান্তর, এই কনভার্সন রূপান্তর বাইনারি যোগ বিয়োগ, ঠিক আছে, চিহ্নযুক্ত বিট দুইয়ের পরিপূরক বা টুস কমপ্লিমেন্ট, এই পুর এই চারটা জিনিসকে আপনার একসাথে জানতে হবে। এরকম না যে একটা জানলাম আর একটা না জানলে হবে। এই চারটা জিনিসকে যদি জানেন তাহলে এখানে দেখেন এখানে আর কোনো কিছু পড়তে হবে না, এই চারটা জিনিস আপনি পড়লে সিকিউ পারবেন, রাইট, আর কোনো কথা নাই, ঠিক আছে। এই চারটা জিনিস আপনার শিখতে হবে, কারণ আপনি চিহ্নযুক্ত বিট লাগবে কেন, টুস কমপ্লিমেন্ট করার জন্য, আর বাইনারি অ্যাডিশন বাইনারি সাবট্রাকশন তো আপনার লাগবেই, আর কনভার্সন বা সংখ্যা পদ্ধতির রূপান্তর যেটা বলি এগুলো আপনার লাগবেই। তো এই চারটা জিনিস পড়লেই কিন্তু আপনি একটা সিকিউ পেয়ে যাচ্ছেন। আপনি চিন্তা করতে পারতেছেন কত ইজি এই জায়গাটা, আর এই জায়গাটার জন্য এমসিকিউ, তার মানে আমাদের কিন্তু চ্যাপ্টার থ্রির এই অংশ শেষ। তো এখন চ্যাপ্টার থ্রির যে বাকি যে অংশটা আছে মানে থ্রি পয়েন্ট ওয়ানের কনসেপ্ট অফ কোড, মানে B C D, E B C D, I C, alpha numeric, ASCII, Unicode, মনে রাখবেন এগুলো কখনোই আপনার সিকিউর জন্য আসবে না, এটা শুধু এমসিকিউর জন্য আপনার পড়তে হবে, রাইট। খাতায় প্লিজ তুলে ফেলুন, রাইট, শেষ। এবার দেখুন আমাদের chapter three point one done. এবার আমরা চ্যাপ্টার থ্রি পয়েন্ট টুতে যাব। এই অংশটা কিন্তু চ্যাপ্টার থ্রি পয়েন্ট টু এখান থেকে শুরু হবে, হ্যাঁ। তো এই চ্যাপ্টার থ্রি পয়েন্ট টু এর একটা কথা বলে রাখি, chapter three point one two থেকেও আপনার একটা সিকিউ তৈরি হবে। কয়টা সিকিউ তৈরি হবে? কয়টা? ওইটার মতোই একটা সিকিউ, যেখানে আমি যদি নিয়ে আসি এটাকে একটা সিকিউ, তাহলে আমি লিখে দিই এখানে সিকিউ তৈরি হবে আপনার একটা, আর এখান থেকে এমসিকিউ হবে হবে আপনার চারটা, তিন চারটার মতো, ঠিক আছে, এমসিকিউ হবে তিন চারটার মতো। হ্যাঁ, এই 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 চ্যাপ্টার এইটা হচ্ছে একটু লেন্দি, মানে অনেকগুলা টপিক মিলে আপনার বেসিক্যালি কোশ্চেন তৈরি হয়, তাও আমি টপিকগুলো ছোট করে দেওয়ার ট্রাই করতেছি। দেখুন আপনার বুলিয়ান অ্যালজেব্রার যে ডিজিটাল ডিভাইস, এগুলোর সম্বন্ধে একটু কনসেপ্ট আইডিয়া নেবেন, বুলিয়ান অ্যালজেব্রাটা কি এটা জানবেন। বুলিয়ান থিওরিয়াম, এই বুলিয়ান থিওরিয়াম কি কি বুলিয়ান থিওরিয়াম রয়েছে, যেমন বুলিয়ান থিওরিয়াম যোগ আর গুণের কাজ করে, এগুলো একটু জানবেন। ডি মর্গান ল, এই ডি মর্গান ল খ নাম্বার মানে দুইয়ের জন্য এটা পরীক্ষা আসার জন্য এটা বসে আছে, মানে এটা আসবে পরীক্ষায়, এটা খুবই একটা important topic De Morgan law, এটা ভালো করে পড়বেন, এটারও আমার একটা টিউটোরিয়াল দেওয়া আছে, একটু দেখে নেবেন। এবার দেখুন সত্যক সারণী, এগুলো ডেফিনেশনের জন্য পড়বেন, মৌলিক gate, AND gate, OR gate, এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে আপনার বেসিক, বুঝছেন, এগুলো বেসিক, এগুলো ট্রুথ টেবিল কিন্তু পরীক্ষায় সিকিউ হিসেবে তৈরি হয়। তো আমি এখানে সিকিউর জন্য আপনাকে এই মৌলিক গেট আর সার্বজনীন গেট আর এই যে স্পেশাল গেট, এই তিনটাকে আমি একসাথে রাখবো, মানে এই তিনটা যদি সিকিউ তৈরি হয়ে যায়, আপনি বুঝবেন, আগে কথা বুঝেন, আপনার এই তিনটা যদি মিলে একটা সিকিউ তৈরি হবে, যদি সিকিউ তৈরি হয় এখান থেকে মৌলিক গেটগুলো লাগবে, মানে যেগুলো আমরা বেসিক গেট বলি, আর সার্বজনীন বা ইউনিভার্সাল গেট আর বিশেষ গেট, এই গেটগুলো মিলে কিন্তু একটা সিকিউ তৈরি হইতে পারে, মানে যদি তৈরি হয় একটা হবে, আদারওয়াইজ যদি এইখানে তৈরি না হয় তাহলে কোথায় তৈরি হবে সেটাও আপনাকে আমি দেখে দিচ্ছি। এখানে তৈরি না হলে এনকোডার ডিকোডার, এই এনকোডার ডিকোডার নিয়ে একটা সিকিউ তৈরি হইতে পারে, রাইট।
আর যদি এনকোডার ডিকোডার নিয়ে CQ তৈরি না হয়, তার মানে এটা যদি ব্যর্থ হয় এটা হবে, আর যদি এটা না হয় তাহলে মনে রাখবেন অ্যাডার দিয়ে তৈরি হবে CQ. শেষ, এতটুকুই। দেখুন মাত্র তিনটা জায়গা আপনার পড়তে হবে, এই মৌলিক গেটগুলো পড়তে হবে, সার্বজনিক বিশেষ গেট আর এনকোডার ডিকোডার হাফ এডার, এই তিনটা অংশ থেকে যে কোনো একটা অংশ থেকে আপনার CQ তৈরি হবে। আর সবগুলো আপনার এমসিকিউর জন্য পড়তে হবে, আর কিছুই পড়ার দরকার নেই এখানে। এখানে এটা পড়তে হবে এমসিকিউর জন্য, রেজিস্টার আর কাউন্টার, জাস্ট এমসিকিউ, আর কিছুই আসবে না এখান থেকে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসলে দেখা যায় সিলেবাসটা অনেক বড়, কিন্তু আপনি যদি সিলেবাসটা ধরে ভেঙে ভেঙে প্যাটার্ন করে আলাদা আলাদা করেন তাহলে কিন্তু আপনি দেখবেন সিলেবাস একেবারেই ছোট, রাইট? এবার দেখুন আমরা আমাদের চার নম্বর চ্যাপ্টারে চলে যাব। চার নম্বর চ্যাপ্টারে আমাদের এখানে আছে ওয়েব ডিজাইন বা এইচটিএমএল। তো আমরা এইচটিএমএল নিয়ে একটু ছোট্ট আলোচনা করব। দেখুন আমরা এইচটিএমএল নিয়ে আলোচনা করব। আমাদের এখন এইচটিএমএল যাব আমরা, ফাইন। আমি আগেরগুলো একটু ইরেজ করে দিচ্ছি, সরি আমার একটু লেট হয়ে যাচ্ছে ইরেজ করার জন্য, আমি এটার জন্য আপনাদের কাছে দুঃখিত। ওকে ফাইন। এবার দেখুন আপনি এইচটিএমএলটা সিলেবাস যে আরও ছোট, আপনি দেখলে এখন সিলেবাস দেখে অবাক হবেন। মনে রাখবেন এইচটিএমএল থেকে একটা CQ আসবেই মাস্ট, আর যদি বেশি আসে দুইটাও আসার সম্ভাবনা আছে, তবে একটাই আপনি ধরে রাখুন। আর এমসিকিউ এখান থেকে চার পাঁচটার মতো এমসিকিউ তৈরি হবে, ঠিক আছে? ওকে ফাইন। দেখুন আমরা চতুর্থ অধ্যায়ের এইচটিএমএল এর প্রথম যদি আমি আপনাকে দেখাই যে এখন এইচটিএমএল এর কত মানে কত কম পড়াশোনা। দেখুন এইচটিএমএল এর ওয়েবসাইটের স্ট্রাকচার, এই যে ওয়েবসাইটের স্ট্রাকচার বা এটাকে বলে ওয়েবসাইটের কাঠামো। মনে রাখবেন এই ওয়েবসাইটের কাঠামো দেখে একটা CQ তৈরি হবে কেমন, একটা স্ট্যাম্পে একটা স্ট্রাকচার, মানে যে কোনো একটা স্ট্রাকচার ড্রয়িং করে দিবে, ড্রয়িং করে দিয়ে বলবে এটা কোনটা, এটা কি লিনিয়ার নাকি হায়ারার্কিক্যাল নাকি ওয়েব লিঙ্ক নাকি আপনার হাইব্রিড, এরকম একটা তৈরি হইতে পারে। তার মানে আমি এই স্ট্রাকচারটাকে সিকিউর জন্য রাখলাম। হ্যাঁ, বাকি এখানে যা আছে দেখুন কনসেপ্ট অফ এইচটিএমএল, অ্যাডভান্টেজেস, তারপরে এখানে দেওয়া আছে ইন্ট্রোডাকশন, এইচটিএমএল, আপনার সিনটেক্স, নকশা, লেআউট, এতটুকু পর্যন্ত ফরম্যাটিং ট্যাগ। এই ফরম্যাটিংটা তেমন বেশি আসে না, অনেক সময় সিকিউর জন্য আসে, খুব একটু কম আসে। তারপরে এইচটিএমএল ফরম্যাটিং ট্যাগের ব্যবহার, প্যারাগ্রাফ হেডিং, কালার এবং বিন্যাসের ব্যবহার, ওয়েব, তারপরে হচ্ছে বুলেটিং, নাম্বারিং, লিস্টিং। আচ্ছা লিস্টিংটা পরে যায়। এখান থেকে দেখুন এখান থেকে এতটুকু পর্যন্ত আপনার কিন্তু CQ তৈরি হবে না, এখান থেকে এতটুকু পর্যন্ত বেসিক্যালি আপনার এমসিকিউর জন্য পড়তে হবে, এমসিকিউর জন্য পড়লেই হবে। এখান থেকে শুধু আমি একটু বলে রাখি, ফরম্যাটিং ট্যাগে আপনি শুধু এই যে ফরম্যাটিং ট্যাগ, এই ফরম্যাটিং ট্যাগে একটা জিনিস মনে রাখবেন, সাব আর সুপ, ঠিক আছে? মানে সাবস্ক্রিপ্ট বা সুপার স্ক্রিপ্ট, এটা থেকে অনেক সময় পরীক্ষায় আসতে পারে। আমি একটা লিখে দিলাম, আপনি বুঝে নেবেন। সাব আর সুপ এই দুইটা জিনিস থেকেই আমাদের অনেক সময় CQ আসে, আমাদের এখানে সব কিছু এমসিকিউ। দেখুন এখনও এই চ্যাপ্টারে আমরা ভালো CQ পাওয়ার জায়গা পাই নাই। এই যে এইখানে হচ্ছে CQ তৈরি হবে, এই যে লিস্টিং, লিস্ট ট্যাগ, আপনারা এই লিস্ট ট্যাগ থেকে দড়িয়ে রাখুন, এটাকে একশো স্টার দিয়ে রাখতে পারেন যে এখান থেকে আপনার CQ তৈরি হবেই। লিস্ট ট্যাগ থেকে কি হবে, CQ আসবে, কোনো না কোনোভাবে লিস্ট ট্যাগে CQ থাকবে।
এবার দেখুন এটা হচ্ছে একটা, এটা যদি ফেল করে কোনো কারণে বা একই সাথে মিক্সড হইতে পারে, মনে রাখবেন আপনার এই যে ব্যানার আর লিঙ্ক মানে ইমেজ আর লিঙ্ক, এটা অবশ্যই সিকিউর জন্য পড়বেন অবশ্যই। এটা কিন্তু এটাকে আপনি একশো একশো স্টার দিয়ে রাখতে পারেন, মানে যতগুলো স্টার আপনার দেওয়া ইচ্ছা অতগুলো স্টার এটার মধ্যে দিতে পারেন, কারণ এটা থেকে আপনার সিকিউ তৈরি হওয়ার খুব সম্ভাবনা রয়েছে। এবার নেক্সট দেখুন, নেক্সট এখানে আছে ওয়েব ডিজাইনের ছবি সংযোগ, যেটা আমি বললাম এই ছবি সংযোগ আর হচ্ছে হাইপার লিঙ্ক, এই দুই এগুলো মিলিয়ে একটা প্রশ্ন হয়। এবার দেখুন এখানে আর তেমন কিছু নাই। এই টেবিল ট্যাগ, এটাকে আপনি যতগুলো স্টার দিতে পারেন, এই টেবিল ট্যাগ যদি পরীক্ষায় আসে, এবার খুব সম্ভাবনা আছে পরীক্ষা আসার, এটা সিকিউর জন্য আসবে, ঠিক আছে। তবে এখানে মনে রাখবেন টেবিল ট্যাগের একটা কথা বলে রাখি, টেবিলকে আপনি রোকে কলাম বানানো ও কলামকে রো বানানো, এটা ভালো করে মনে রাখেন। রোকে কি বানাইতে হবে, কলাম, রোকে কলাম, আবার কলামকে রো, এটা বানানো একটু দেখবেন, এটা দেখলে হয়ে যাবে। ওকে ফাইন। তারপরে এখানে দেখো, তারপরে এইচটিএমএল এর ফ্রেমের ব্যবহার আর এইচটিএমএল এই অংশটাকে আপনার এমসিকিউ বা দুই নম্বরের জন্য, যেমন এখানে ওয়েবসাইট পাবলিশিং, ডিজাইনিং, এগুলা আপনার নর্মালি আমাদের এমসিকিউ অথবা কোশ্চেন নাম্বার যে ক্ষয়ে দুই নম্বরের জন্য আসে না, ওই অংশ থেকে এগুলো আসতে পারে। ওকে, আমাদের লাস্ট চ্যাপ্টার যেটা আমাদের শর্ট সিলেবাসে সিলেবাসে রয়েছে প্রোগ্রামিং। প্রোগ্রামিংয়ের ব্যাখ্যা ধারণা। এই প্রোগ্রামিং আসলে অনেকে আমার টিউটোরিয়াল এখন বন্ধ করে দিতে পারে যে আমি প্রোগ্রামিংটা অ্যান্সারই করবো না, তবে আমি বলবো একটু দেখুন, কারণ প্রোগ্রামিং থেকে এখান থেকে একটা সিকিউ তো তো কিন্তু প্রোগ্রামিং থেকে দুইটা সিকিউ আসে। তো মজার ব্যাপার হচ্ছে প্রোগ্রামিং থেকে দুইটা সিকিউ করার জায়গাও নাই। আপনি যদি দেখে অবাক হন, প্রোগ্রামিং থেকে মানে প্রোগ্রামিংয়ের কোনো অত লেন্দি কোনো পড়াশোনা নাই, অল্প পড়া, আপনি যদি একটু জানেন তাহলে ইনশাআল্লাহ প্রোগ্রামিং থেকে আপনি কিন্তু অ্যান্সার করতে পারবেন। আর প্রোগ্রামিং থেকে মিনিমাম আপনার দুইটা সিকিউ তৈরি হবে, কয়টা? মিনিমাম দুইটা, মানে এটা দুইটা আসবেই, ধরে রাখেন প্রোগ্রামিং থেকে দুইটা সিকিউ আপনার আসবে। তার মানে এখানে আমি লিখে রাখি দুইটা সিকিউ, আর এমসিকিউ এখান থেকে মিনিমাম ছয়টা এমসিকিউ আসবে, ঠিক আছে। এই হচ্ছে আপনার আমাদের চ্যাপ্টার থ্রি এর মূল জায়গা। এবার দেখি আমরা, সরি চ্যাপ্টার ফাইভ। তো চ্যাপ্টার ফাইভে আমি কি কি দেখব, চ্যাপ্টার ফাইভে আমরা যাচ্ছি, দাঁড়ান। ওকে, এবার দেখুন চ্যাপ্টার ফাইভে আমরা, আমাদের মনে হয় যে অনেক পড়া, আমি তো আপনার যদি দেখাই চ্যাপ্টার ফাইভে বেসিক যেই জায়গাগুলো আপনার আলোচনা করতে হবে, যেমন এখানে চ্যাপ্টার ফাইভে প্রথমে যেই ইয়াটা আছে মেশিন ভাষা, অ্যাসেম্বলি ভাষা, মধ্যম স্তরের ভাষা, C, C plus plus, Visual Basic, এগুলো সব ভাষার নাম, ওরাকল, অ্যালগল, ফোরট্রান, তারপরে যে পাইথন, ফোর জিএল, এগুলো সব ভাষার নাম। এই যে এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত, এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত আপনি শুধু জাস্ট একবার রিডিং পড়বেন। যদি না পড়তে ভালো লাগে পড়েন না, কিন্তু রিডিং পড়লে আপনি যদি এখান থেকে কোনো এমসিকিউ আসে আপনি এমসিকিউটা অ্যাটেম্প করতে পারবেন। এখান থেকে এমসিকিউ ছাড়া আর অন্য কোনো প্রশ্ন আসার কোনো প্লেস নাই। এবার দেখুন অনুবাদক প্রোগ্রামে যদি যান, এই অনুবাদক প্রোগ্রামটা কখন আসে মনে রাখবেন পার্থক্যের জন্য, দুই নম্বরের জন্য আসবে। তার মানে এই যে এই পুরো এই অংশটা, এই পুরো এই অংশটা আপনার কিন্তু অ্যাকচুয়ালি আমরা এমসিকিউর জন্য আপনাকে সাজেস্ট করে দেবো আমি, কারণ এখান থেকে CQ তৈরি হবে না, রাইট? এবার দেখুন পরবর্তীতে আমরা যদি দেখি প্রোগ্রাম তৈরি, এই যে স্টেপ, প্রোগ্রাম তৈরির ধারণা, এটা থেকে এমসিকিউ তৈরি হবে। যেমন আপনাকে বলবে যে কোডিংয়ের পূর্ববর্তী ধাপ কি, কোডিংয়ের পরবর্তী ধাপ কি, ঠিক আছে? এরকম করে এমসিকিউ সাতটা স্টেপ আমি বলবো মুখস্থ করে ফেলুন, হ্যাঁ ঠিক আছে। এটাও আমরা এমসিকিউর জন্য এটাকেও আমরা রাখছি। দেখুন এখন আমরা এখানে চ্যাপ্টার ফাইভে যে একটা CQ করবো এখনও কোশ্চেন পাচ্ছি না, আপনি কি চিন্তা করতে পারতেছেন? এবার দেখুন আপনি অ্যালগোরিদম কাকে বলে, ফ্লো চার্ট কাকে বলে, অ্যালগোরিদম ও ফ্লো চার্টের মধ্যে পার্থক্য, এটা ভাইরাল প্রশ্ন, এটা পরীক্ষা আসবে দুই নম্বরের জন্য, ঠিক আছে। তারপরে প্রোগ্রাম ডিজাইনের মডেল, আপনার এখানে প্রোগ্রাম ডিজাইনের কয়েকটা মডেল আছে, যেমন আপনার সি প্লাস প্লাসের স্ট্রাকচার, ওওপি যে একটা প্রোগ্রামিং মডেল, আর আমরা সি এর জন্য যে আপনার স্ট্রাকচার বেস প্রোগ্রাম তৈরি করি, এই কথাগুলো এখানে বলেছে। বেসিক্যালি এখানে কোনো কথাই আমরা দরকার নাই, আপনি এইসব জায়গা স্কিপও করতে পারেন, অথবা এইসব জায়গাগুলোতে একটু এমসিকিউর জন্য পড়লে আপনার কি হবে, একটু আইডিয়া তৈরি আসবে, হ্যাঁ। তারপরে দেখুন আমাদের পরবর্তী অংশ যে এখানে যখন ডাটা টাইপ এই কথাটা আছে, তো ডাটা টাইপ এগুলা কেন লাগবে, এগুলো হচ্ছে আপনার কোনো একটা প্রোগ্রামকে, এটা একটু ছবি তুলে রাখুন, হ্যাঁ আমি লাস্ট অংশটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনি ডাটা টাইপটা একটু দেখবেন, ডাটা টাইপটা দেখলে আপনি বুঝতে পারবেন প্রোগ্রাম রচনা করতে আপনাকে সাহায্য করবে ডাটা টাইপটা, হ্যাঁ এই কারণে আপনি শিখবেন। ডাটা টাইপ দিয়ে কিন্তু কখনো CQ তৈরি হবে না, রাইট? এবার দেখুন আমরা যদি লাস্ট আমাদের পোর্শনে চলে যাই, ওকে আমাদের আমাদের লাস্ট অংশে চলে আসবো। এখন আমরা লাস্ট অংশে চলে আসছি, একেবারেই ইলেভেন্থ আওয়ারে চলে আসছি আমরা। ওকে ফাইন, দেখুন আমাদের লাস্ট অংশে আমরা এখন আমি একটু বড় করে নিচ্ছি, রাইট, ওকে। এবার দেখুন আমরা এখানে আমরা পুরো জিনিসটা দেখি, আমরা আগে পূর্ববর্তী বলেছি এখানে দুইটা কোয়েশ্চেন আসবে। তো এখানে দেখুন আমাদের এখন আমাদের লাস্ট অংশের ভিতরে আমরা স্টেপের যেহেতু দুইটা কোশ্চেন আসবে, কিন্তু আপনার মজার ব্যাপার হচ্ছে আমরা এখনও কিন্তু একটা কোশ্চেনও খুঁজে পাচ্ছি না কোথায় থেকে দুইটা কোশ্চেন আসবে, রাইট? তো এই দুইটা কোশ্চেন যেখান থেকে আসুক আপনি যদি একটু খেয়াল করুন, আমি আপনাকে সাহায্য করার ট্রাই ট্রাই করছি। দেখুন এখানে যে ভেরিয়েবল আগে ডেটা টাইপ ছিল, তারপরে আপনার চলক বা ধ্রুবক, কনস্ট্যান্ট, রাশিমালা বা এক্সপ্রেশন, কিওয়ার্ড, এগুলো আপনি শুধু একটা প্রোগ্রাম তৈরি করার জন্য যে ম্যাটেরিয়াল দরকার এগুলো সেই জন্য আপনাকে সাহায্য করবে। এখান থেকে আপনার এমসিকিউ তৈরি হবে, এখান থেকে কী হবে, এমসিকিউ তৈরি হবে। যেমন আমি একটা বাংলা ভাষা বলার জন্য যেমন এ বি সি ডি হাবিজাবি শিখেছি, সরাসরিয়া মানে এগুলো শিখেছি, তো আপনিও সি প্রোগ্রামিং করার জন্য এই জিনিসগুলো কিন্তু আপনার শিখতে হবে, রাইট? এবার দেখুন এখানে আপনার কি কি আছে, আপনি একটু ভালো করে যদি আমার এটা খেয়াল করুন, এখানে আপনার বলেছে ইনপুট আউটপুট স্টেটমেন্ট, তারপরে বলছে কন্ডিশনাল স্টেটমেন্ট, লুপ স্টেটমেন্ট, আর অ্যারে থেকে আপনার প্রশ্ন আসবে না, ঠিক আছে? তো এখান থেকে আপনার কি কি পড়তে হবে সেটা আমি একটু বলে দিই। এই এই প্রোগ্রামের শেষ অংশে আপনার কি করবেন, এই আমি আপনাকে দেখাচ্ছি। এখানে প্রথমে আমাকে বলেছিল, এই যে এখানে একটু তাকান, যে এখানে প্রথমে বলেছিল conditional statement, input output statement. দেখুন এখানে ইনপুট আর আউটপুট স্টেটমেন্টের কথাটা আছে, রাইট? তো এখানে ইনপুট আউটপুট স্টেটমেন্টের কথাটা যেহেতু আছে, তো ইনপুট আউটপুট স্টেটমেন্টের ভিতরে এই প্রোগ্রামগুলোই আমার বেসিক্যালি রয়েছে। আমি এই কারণে এই প্রোগ্রামগুলো আপনাকে দেখিয়ে একটু হেল্প করার ট্রাই করছি। দেখুন আপনি এখানে প্রোগ্রামটা আছে দিলে sum of four number, average of three number, তারপরে আছে আপনার এরিয়া অফ এ ট্রায়াঙ্গেল, মানে একটি আপনার ত্রিভুজের এরিয়া বের করার জন্য। তারপরে এখানে দেওয়া আছে সার্কেল অফ সার্কেলের এরিয়া বের করার জন্য। তারপরে যে দেখুন ফারেনহাইট টেম্পারেচার, এটাকে আপনি কত স্টার দিবেন জানি না, এটা কিন্তু পরীক্ষা আসবে। হয়তো আপনাকে বলবে ফারেনহাইট থেকে সেন্টিগ্রেডে নেন অথবা ফারেনহাইট থেকে সেন্টিগ্রেড থেকে ফারেনহাইট নেন, রাইট? আবার বলতে পারে ফারেনহাইট টু ক্যালভিন নেন। এই যে এগুলো সব ইনপুট আউটপুট রিলেটেড। তার মানে এখানে আমি দশটার মতো প্রোগ্রাম দিয়েছি, এই দশটা প্রোগ্রামই হচ্ছে এই অংশটাকে ডিমান্ড করে। আপনি যদি একটু খেয়াল করুন, এই দশটা ইয়াই কিন্তু আপনাকে এই যে ইনপুট আউটপুট এই অংশটাকে ডিমান্ড করবে, রাইট? এবার দেখুন আপনি পরবর্তীতে যদি যান তাহলে কন্ডিশনাল স্টেটমেন্ট। দেখুন এই কন্ডিশনাল স্টেটমেন্টের কিছু অল্প কিছু প্রোগ্রাম আমি আপনাদের একটু দেখানোর ট্রাই করি। কন্ডিশনাল স্টেটমেন্টের আপনার কয়টা প্রোগ্রাম দেখুন, অল্প কয়টা প্রোগ্রাম, আমি এখানে সবগুলো করা ছিল। তো দেখুন কন্ডিশনাল স্টেটমেন্ট ব্যবহার করে এটাকে বলে if else, right? তো if else ব্যবহার করে আপনি দুইটা নাম্বারের মধ্যে বড় নাম্বার বের করতে পারেন, অথবা if else ব্যবহার করে আপনি ইভেন অড মানে জোড় সংখ্যক বেজোড় সংখ্যা এটা বের করতে পারেন। আবার আপনি কোনো একটা সংখ্যা ধনাত্মক নাকি ঋণাত্মক এটাও কিন্তু বের করতে পারেন। ইভেন if else ব্যবহার করে আপনি লিপ ইয়ার ব্যবহার করতে পারেন। অলরেডি দেখুন আমি লিপ ইয়ারের ভিতরে চারটা স্টার দিয়ে দিয়েছি, আপনি যদি মনে হয় চারশো স্টার দিবেন দেন চারশো স্টার। এবার কিন্তু লিপ ইয়ার পরীক্ষায় ভাইরাল, লিপ ইয়ার পরীক্ষায় আসবেই, বলে দিলাম লিপ ইয়ার কি পরীক্ষায় আসবেই। তার মানে আমি দেখুন এখানে দুইটা অংশ কিন্তু আমার ডান। দেখুন আমি ইনপুট আর আউটপুট আর কন্ডিশন এই দুই অংশে কি কি প্রোগ্রাম শিখবো সেটাও কিন্তু আমি অলরেডি আপনাকে দেখিয়ে দিয়েছি, আপনি পরে আবার বলতে পারবেন না। ওকে ফাইন। এবার দেখুন লুপ স্টেটমেন্ট, আপনি লুপ স্টেটমেন্ট ব্যবহার করে আপনি কিছু প্রোগ্রাম তৈরি করবেন, তাহলে আপনাদের মোটামুটি সিলেবাস শেষ। দেখুন লুপ স্টেটমেন্ট ব্যবহার করে কিন্তু আপনি এই যে প্রোগ্রামগুলোই তৈরি করতে পারবেন। দেখুন এই প্রোগ্রামের একটা প্রোগ্রাম পারলে আপনি সবগুলো করতে পারবেন। তো এখানে ব্যাপার হচ্ছে লুপ স্টেটমেন্ট ব্যবহার করার সাথে সাথে আপনার